মাহফিল হয়েছে, কিন্তু পারছে না মাহফিল করা যেত না, ওদের অনুমতি লাগতো। কেউনুর কাছে যাও, ওসির কাছে যাও, নেতার কাছে যাও, আল্লাহর জমিনে আল্লাহর কথা বলবে, তাদের অনুমতি নিতে হবে। কত বড় জালেম, আল্লাহর জমিনে আল্লাহর কথা বলবে, তোরা কে, তোদের কথা অনুমতি নিতে হবে কেন? কিন্তু না, যদি অনুমতি না নেয় মাহফিল কমিটি অ্যারেস্ট করেছে, এমন ঘটনা। এই যে আপনাদের ময়নামতি, ওখানে একটা নতুন মাদ্রাসা হচ্ছে, আমাদের মোল্লা নাজিম ভাই পড়তেছে, কি নাম জানি, দারুল হুদা কমপ্লেক্স। উনি শখ করলো মাহফিল করবে বক্তাদেরকে নিয়ে, লম্বা একবার একদল বক্তা 5-7 জন দাওয়াত দিল, আমিও মেহমান ছিলাম। মাগরিবের পরে আমি একটু কথা বললাম, এর মাঝে দেখি থমথমে অবস্থা, কানাঘুষা চলছে। কি হয়েছে? স্টেজ থেকে নামার আগে আমাকে স্লিপ দিল, হুজুর আপনি তাড়াতাড়ি শেষ করে দেন, অথচ আমার পরে আর কয়েকজন বক্তা আছে। তা আমি পরে জানতে চাইলাম ঘটনা কি, বলে পুলিশ আসছে, এসে বলছে যে এই মিয়া এখনই বন্ধ করো, না হয় ধরে নিয়ে যাবো। সব অফ হয়ে গেল। কত বিশাল প্যান্ডেল তারা করেছে, পরের দিনও মাহফিল ছিল, আর করতে পারেনি। আমার বন্ধু, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলতে যারা বারণ করলো, আলেমদের কণ্ঠনালী চেপে ধরলো, তাদের উপর আল্লাহ রাগ হয়ে গেছে। তাই গামাসি থেকে ক্যান্সার, ক্যান্সার থেকে রোগীর মৃত্যু। না, এবারের আন্দোলন কোন আন্দোলনই না, বিএনপি।